আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আলোচনা করব CV সংক্রান্ত বিষয় নিয়ে, বিশেষ করে হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম এবং দশম শ্রেণীর যেই শিক্ষার্থীরা রয়েছে, অর্থাৎ তোমাদের দশম শ্রেণীর যে সামনে বোর্ড পরীক্ষা হবে, আজকে আমরা দেখাবো যে একটি ফরম্যাট দিয়ে তুমি যে কোনো CV আসলে তুমি সেটির উত্তর করতে পারবে, সেটি লিখতে পারবে। মানে একটি CV দিয়ে তুমি সব CV লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো যে আমরা যদি একটা CV যদি ভালোভাবে মুখস্থ করি, সেক্ষেত্রে আমরা এই সব ক্যাটাগরির এখানে যে কোনো CV আসুক না কেন পরীক্ষায় আমরা সব ধরনের CV কি আনসার করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটি নমুনা দিয়েছি তোমাদের, দেখো আমি একটি ফরম্যাট দিয়েছি যে তোমাদের যে কোনো CV আসলে তুমি এই ফরম্যাট অনুযায়ী হচ্ছে সম্পূর্ণ তুমি অ্যান্সার করতে পারবা। আর এটি লিখলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পনেরো নাম্বারের মধ্যে পনেরো নাম্বার পাবা। তো একটি CV দিয়ে হচ্ছে আমরা কীভাবে যে কোনো CV লিখতে পারবো সেটার ফরম্যাট আমি আজকে দেখিয়ে দিব। তো দেখো আমি একটি নমুনা দিয়েছি, write a C V for the post of representative assistant English teacher, অথবা ধরো টেলিফোন অপারেটর, অথবা ধরো যদি আসে for the post of an accounts accounts officer, যদি বা পরীক্ষায় আসে যে for the post of a marketing manager, তো যেটাই আসুক অ্যাসিস্ট্যান্ট টিচার, কম্পিউটার অপারেটর অথবা মার্কেটিং ম্যানেজার, যে কোনো CV আসলে তুমি একটি সিভির মাধ্যমে কি সকল সিভির তুমি উত্তর করতে পারবে। তো তুমি প্রথমে কি লিখবা? প্রথমে লিখবা হচ্ছে ডেট, তারিখ, তুমি যেই তারিখে লিখবা, অর্থাৎ যেই তারিখে লিখছেন, বা তুমি যেই তারিখে লিখবা সেই তারিখটা দিবা এখানে। এরপরে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটু লক্ষ্য করো যে এখানে যদি অ্যাসিস্ট্যান্ট টিচারের কথা যদি বলা হয়, এই অ্যাসিস্ট্যান্ট টিচার বলতে হলে এটা কলেজের হতে পারে অথবা হাই স্কুলের হতে পারে। আবার দেখো তোমাদের এখানে যদি কম্পিউটার অপারেটর কথা যদি বলে, সেটা হাই স্কুলে হতে পারে বা কলেজের হতে পারে। যদি বলা হয় মার্কেটিং ম্যানেজার, এই মার্কেটিং ম্যানেজার কিন্তু কখনো স্কুল কলেজের হয় না, মার্কেটিং ম্যানেজার হয় হচ্ছে তোমাদের কোম্পানি, কোম্পানির ক্ষেত্রে হয় মার্কেটিং ম্যানেজার। এর জন্য আমরা লিখব the headmaster অথবা the director. তাহলে হেডমাস্টার কখন দিব? যখন হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার হবে তখন কি দিব? The headmaster. আর যদি বলা হয় মার্কেটিং ম্যানেজার অথবা যদি বলা হয় অ্যাকাউন্ট অফিসার ব্যাংকের, কোনো ব্যাংকের, বা টেলিফোন অপারেটর, এগুলো বলে কি দিব আমরা? The director. তাহলে প্রথমে কি দিব? The headmaster অথবা the director, অর্থাৎ তুমি যার কাছে লিখবে। এরপর কি ex high school, ex high school বলতে তোমাদের কোশ্চেনে যে হাই স্কুলের নাম দেওয়া থাকবে সেটা লিখতে হবে, অর্থাৎ তুমি তোমার স্কুলের যে নাম আছে সেটা দিতে পারো যে এক্স হাই স্কুল। আর যদি কোনো কোম্পানির ক্ষেত্রে হয়, যেমন ধরো তুমি টেলিফোন অপারেটর হিসেবে তুমি একটা CV লিখতেছো, তো সেক্ষেত্রে কী লিখবা? যে the director, হ্যাঁ টেলিফোন অপারেটর বলতে গ্রামীণ ফোন যে একটা টেলিফোন যে কোম্পানি সেটা তুমি লিখলা, কোম্পানির নাম লিখলা, ক্লিয়ার? অথবা ধরো তুমি একটি অ্যাকাউন্ট অফিসার, তুমি সোনালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট অফিসারের একটা CV লিখতেছো, তো কী লিখবো প্রথম? প্রথম লিখবো the director, The director কি লিখবা যে সোনালী ব্যাংক লিমিটেড। কিন্তু তুমি যদি লেখো যে the director হচ্ছে অ্যাকাউন্ট অফিসার টেলি সোনালী ব্যাংকে না লিখে তুমি লেখলা the headmaster Sonali bank, তাহলে কিন্তু এটা কিন্তু হবে না। অর্থাৎ স্কুল স্কুলের সাথে মিলিয়ে লিখতে হবে, কোম্পানি কোম্পানির সাথে মিলিয়ে লিখতে হবে। অর্থাৎ স্কুল কলেজের ক্ষেত্রে হেডমাস্টার আর কোম্পানির ক্ষেত্রে ডিরেক্টর। আর স্কুলের নাম আসলে স্কুলের নাম দিবা, আর কোম্পানি সোনালী ব্যাংক, জনতা ব্যাংক যদি বলা হয় সেক্ষেত্রে তোমরা লেখলা কোম্পানি, অথবা যদি বলা হলো প্রাণ কোম্পানি একটি মার্কেটিং ম্যানেজার লাগবে, তুমি লেখলা প্রাণ কোম্পানি কোম্পানি লিমিটেড, এভাবে লেখলা। তারপর তোমাকে দিতে হবে কি ঠিকানা, তুমি ঠিকানা একটা দিলেই হবে। এটা যেহেতু তুমি পরীক্ষার জন্য লিখছো এটা ভুল বলতে কোনো শব্দ নেই, অর্থাৎ তুমি যে কোনো ঠিকানা ইউজ করলেই হবে। অর্থাৎ তুমি ঢাকা দিতে পারো, অথবা আমি একটি ঠিকানা দিয়েছি শিবচর মাদারীপুর, তুমি এখানে ঠিকানা ইউজ করবা। এরপরে কি সাবজেক্ট, সাবজেক্ট হবে application for the post of, এই এই অফ পর্যন্ত রাখবা যে application for the post of, এই এন অথবা এ অথবা এন এর ব্যবহার করতে হবে এখানে। এরপরে কি ড্যাশ পদের নাম, তাহলে এই যে এখানে যে শূন্যস্থান আছে এখানে কি দিতে হবে পদের নাম। পদ বলতে এই যে আমরা যে এগুলো নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ এতক্ষণে, অর্থাৎ এই যে দেখো assistant teacher, marketing manager, account officer, এগুলো সব কিন্তু পদ, এগুলো সব কি, এগুলো কিন্তু পদ সব। হ্যাঁ, এখানে যদি লেখো ধরো অ্যাকাউন্ট অফিসার, তো কি লিখবা the director Sonali Bank Limited Dhaka, subject application for the post of, এই এখানে কি লিখবা, পদের নাম লিখবা যে অ্যাকাউন্ট অফিসার, তো লিখলাম হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অফিসার তুমি লিখবা। তাই পদ কি, এগুলো হচ্ছে পদ, এটা মনে রাখতে হবে, এগুলো হচ্ছে পদবি, এটাকে বলা হয় পদবি বা পদ। হ্যাঁ, এগুলোকে পদ বলা হয়। যেটা আসবে সেটা তুমি এইখানে এই ফাঁকা স্থানে তুমি বসায় দিবা। এরপর হচ্ছে sir, in response to your advertisement published in the Daily Sun of date, তুমি এখানে যে ডেটটা ইউজ করছো, তুমি যদি এখানে সেই ডেটটা ইউজ করো তাহলে তো সমস্যা নেই, তবে তুমি এখানে যে ডেটটা ইউজ করবা তার থেকে দুই একদিন কম দিলেই ভালো হয়। তবে তুমি এখানে যে ডেটটা ইউজ করবা তুমি এখানে সেই ডেটটা, ধরো তুমি এখানে লিখলে হচ্ছে যে এগারো এগারো হচ্ছে দুই হাজার চব্বিশ, এখানে লিখলা, তুমি এখানে লিখতে পারো এগারো এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ তুমি যেটা লিখবে এখানে ডেট, সেই ডেটটা কিন্তু এখানে লিখতে পারো। বা এরপর হচ্ছে ডেট ড্যাশ পদের নাম, অর্থাৎ এই তুমি যে এখানে যদি দাও অ্যাকাউন্ট অফিসার, অ্যাকাউন্ট অফিসার, তো তুমি এখানেও দিবা হচ্ছে অ্যাকাউন্ট অফিসার, অ্যাকাউন্ট অফিসার, ঠিক আছে। অথবা তুমি যদি দাও অ্যাসিস্ট্যান্ট টিচার, তুমি এখানে দিলে অ্যাসিস্ট্যান্ট টিচার, তাহলে এখানে দিবা কি অ্যাসিস্ট্যান্ট টিচার। এই পদ বলতে বোঝায় হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে পদ। ক্লিয়ার? তোমাদের পরীক্ষায় যেটা আসবে যে কোনো পদে যদি আসে, এর বাইরেও আসতে পারে, এর বাইরে যদি আসে যে কোনো পদ আসলে তুমি সেটা বসায় দিবা। অর্থাৎ in response to your advertisement published in the Daily Sun of date, ওই ডেটের মতো ডেট পদের নাম, Will appoint under in your, appoint under in your. এবার দেখো যে এখানে তোমার যদি ইংলিশ টিচার হয় তখন তোমরা লিখবা হচ্ছে এই school, in your school college. এখান থেকে অনেকগুলো অপশন দেওয়া আছে, ইন your option দেওয়া আছে, company, organisation, bank, school, college. এখন তোমার যদি ইংলিশ টিচার আসে তো তুমি কি লিখবা? স্কুল অথবা কলেজ। তো তোমার যদি আসে হচ্ছে এই ব্যাংক, যদি সোনালী ব্যাংকের ক্ষেত্রে লেখো, এখানে লিখতে পারো ইন your bank, ঠিক আছে, ইন your bank. এখন তোমার আসলো যে প্রাণ কোম্পানির তোমার মার্কেটিং ম্যানেজার একটি CV আসলো, সেক্ষেত্রে তুমি কি লিখবা যে in your company, in your company. Bank আসলে কি লিখবা? ব্যাংক। আর কোম্পানি আসলে কি লিখবা কি? কোম্পানি। আর assistant English teacher, assistant mathematics teacher বা বাংলা টিচার, যে কোনো স্কুল সংক্রান্ত কোনো যে আসে যদি স্কুলের কম্পিউটার অপারেটর, সেক্ষেত্রে কি লিখবা? In your school. R college আসলে ইন your college. তাহলে কি হয়, অনেকগুলো অপশন দেওয়া আছে, company, organisation, bank, school, college, যে কোনো একটা ইউজ করবা। এরপর হচ্ছে so I want to offer myself as a candidate for the post. Candidate, হ্যাঁ, ক্যান্ডিডেট মানে কি? প্রার্থী। তোমরা শব্দগুলো যারা উচ্চারণের সমস্যা তারা লিখে নিতে পারো। ক্যান্ডিডেট, হ্যাঁ, ক্যান্ডিডেট মানে কি? প্রার্থী। For the post my educational educational qualifications qualifications and other important important particulars particulars are submit below for your kind consideration consideration consideration. আমি উচ্চারণগুলো বেশ কয়েকবার বলে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কনসাইডারেশন অর্থাৎ in response to your advertisement published in the Daily Sun, তারিখ, ডেট, পদের নাম, will appoint under in your, একটা অপশন দিতে হবে তোমাদের। So I want to offer myself as a candidate for the post, my educational qualifications and other important particulars and submit below for your kind consideration. এরপর হচ্ছে I therefore pray and hope that you would be kind enough enough sorry কি enough to appoint me for the post and oblige thereby. I therefore pray and hope that you would be kind enough to appoint me for the post and oblige thereby. Your faithfully name Kamal. এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনের অংশ। তোমাদের যেহেতু CV এক পেজে লেখা যায় না, তোমরা দুই পেজে যেহেতু লিখবা, এটা হচ্ছে ফার্স্ট পেজে হচ্ছে তুমি অ্যাপ্লিকেশনটা লিখবা ফার্স্ট পেজে। এরপর হচ্ছে তোমার সেকেন্ড পেজে তুমি লিখবা, এটা লিখবা হচ্ছে সেকেন্ড পেজে কারিকুলাম ভিটা। এখান থেকে তোমার সেকেন্ড পেজে শুরু হবে কারিকুলাম ভিটা, এটাকে সংক্ষেপে যদি আমরা বলি CV.
তো প্রিয় বন্ধুরা দেখো তোমাদের কারিকুলাম ভিটায় কী কী থাকবে। প্রথম দিবা হচ্ছে নেম, তোমার নাম দিবা অথবা যে কোনো একটা নাম ইউজ করতে পারো, অথবা পরীক্ষায় যে নামটা থাকবে সেই নামটা দিতে হবে। এবার ফাদার্স নেম, মাদার্স নেম, আমি এখানে প্রতীকী নাম ইউজ করা হয়েছে, প্রতীকী নাম ইউজ করা হয়েছে, তোমরা যে কোনো নাম লিখতে পারো। সচরাচর তোমাদের সিভির কোশ্চেনে কোনো নাম ঠিকানা দেওয়া থাকে না, সেটা আসলে আনুমানিকভাবে লিখতে হয়, তোমরা লিখবা। তার নাম হচ্ছে কামাল, ফাদার্স নেম লিখছি সুমন মিয়া, মাদার্স নেম লিখছি হচ্ছে লাইলি আক্তার। এবার লিখবা, এবার পরে লিখবা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এই প্রেজেন্ট অ্যাড্রেস লিখবা হচ্ছে তোমার যে গ্রাম, এরপর হচ্ছে জেলা, উপজেলা। এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসে তোমাকে ডু লিখতে পারো। ডু অর্থ কি? ডু অর্থ এখানে আসতেছে ওই, ডু অর্থ ওই মানে ওই ঠিকানায়। এরপর হচ্ছে date of birth, date of birth হচ্ছে তোমার যে এটা ডেট, এটা তুমি আন্দাজে লিখে দিতে পারো। এরপরে হচ্ছে ন্যাশনালিটি, এই ন্যাশনালিটি, ন্যাশনালিটি, হ্যাঁ ন্যাশনালিটি অর্থ হচ্ছে বাংলাদেশি। এরপর হচ্ছে রিলিজন, রিলিজন অর্থাৎ ইসলাম, তুমি যে ধর্মে থাকবা সেই ধর্মে লিখবা, যারা হিন্দু ধর্মে তারা হিন্দু ধর্মে লিখবা। এরপর হচ্ছে সেল নাম্বার অথবা ফোন নাম্বার, ফোন নাম্বার এটা হচ্ছে তোমরা আন্দাজে দিয়ে দিবা, এটা অ্যাকচুয়ালি সত্যিটা না দিলেও হয়, তোমরা আন্দাজে দিয়ে দিলে হবে। এরপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তোমার বৈবাহিক অবস্থা কি, তুমি সিঙ্গেল, এটা সিঙ্গেল দিয়ে দিলা। এরপর হচ্ছে এগারো নম্বরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। তো যেই অপশনগুলো দিলাম, যে এই অপশনগুলো যেন কোনো মতে যেন বাদ না যায়, কারণ এই অপশনগুলো কিন্তু বাদ গেলে কিন্তু নাম্বার কমে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন এই জায়গাটা একটু তোমাদের বুঝতে হবে, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কি হবে নেম অফ এক্সাম, এক্সামের নেম, নেম অফ এক্সাম অর্থাৎ পরীক্ষার নাম। প্রথম দিয়েছি কি এসএসসি, তারপর কি দিয়েছি এইচএসসি, তারপর কি দিয়েছি বিএ। বিএ তুমি এখানে অনার্স দিতে পারো, অনার্স দিতে পারো। এরপর হচ্ছে ইয়ার, এরপর হচ্ছে গ্রুপ, এরপরে লিখছি হচ্ছে রেজাল্ট, এরপর লিখছি হচ্ছে বোর্ড অবলিক ইউনিভার্সিটি। তা তুমি যখন এইচএসসি দিবা, তো আমি এখানে একটা প্রতীকী হিসেবে ইউজ করেছি, অর্থাৎ তোমাদের দুই হাজার পনেরো। তো দুই হাজার পনেরো সালে তুমি কি এসএসসি যদি পাশ করো, কোন গ্রুপ থেকে পাশ করেছো? সায়েন্স। সায়েন্স থেকে তুমি রেজাল্ট কত পেয়েছো? জিপিএ ফোর, বা তুমি এখানে জিপিএ ফোরের পরে তো তুমি জিপিএ ফাইভ দিতে পারো, অ্যাজ your wish. তো এরপরে হচ্ছে তুমি কোন বোর্ড থেকে হচ্ছে তুমি পাশ করেছো? ঢাকা বোর্ড। এরপর হচ্ছে তিসি আমি হচ্ছে এইচএসসি। তো মনে রাখবা এই মেট্রিক কথা, এইচএসসি পাশ করার দুই বছর পর হচ্ছে ইন্টার পাস হয়, অর্থাৎ দুই বছর আমরা ফাঁকা রাখবো। দুই হাজার পনেরো যদি এটা দাও, এটা দিবা কত? দুই হাজার সতেরো। বা তুমি ধরো এখানে যদি দুই হাজার বিশ দাও, তুমি এটা কত দিবা? বাইশ। দুই বছরের পার্থক্য রাখতে হবে। এরপরে দিচ্ছি হচ্ছে এসএসসি, এসএসসি হচ্ছে সায়েন্স থেকে কত পেয়েছো? জিপিএ ফাইভ, কোন বোর্ড? ঢাকা বোর্ড।
এরপর আবার দিয়েছি বিএ, বিএ যে অনার্স, অনার্স কিন্তু হয় এটা থেকে চার বছরের মানে গ্যাপ থাকে, চার বছরের গ্যাপ রাখবা। সতেরো থেকে চার করলে কত হয় একুশ। এভাবে তুমি বিশ যদি বিশ দাও তাহলে তুমি চার বছর দিলে কত হবে চব্বিশ। তো বিএ হচ্ছে দিছি ইংলিশ, যেহেতু তোমাদের এখানে ইংলিশ টিচার যদি বলে সেক্ষেত্রে এখানে ইংলিশ দিবা, বিএ ইংলিশ। যদি এখানে বাংলা বলে সেক্ষেত্রে তুমি এখানে কী দিবা বাংলা। আর আদার্স যদি এগুলো account officer, telephone operator, computer operator, marketing manager, এগুলো এক যে কোনো একটা সাবজেক্ট দিলেই হয়। যে ইংলিশ রেজাল্ট কি ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস অথবা থার্ড ক্লাস, আমরা সেকেন্ড ক্লাস দিয়েছি। আর তুমি কোন বোর্ডে পরীক্ষা দিয়েছো? এই ঢাকা বোর্ডে। এই হচ্ছে তোমাদের এই পর্যন্ত তোমরা যদি পরীক্ষায় CV লেখো তোমাদের ফুল মার্ক তোমরা পেয়ে যাবা, এই পর্যন্ত এনাফ। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি এই পর্যন্ত লিখতে পারো তোমাদের এনাফ। এরপরে নিচে দুটি অপশন আছে, এটা দিলেও হয় না দিলেও হবে। অর্থাৎ এক্সপিরিয়েন্স, তোমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কি। তো এক্সপিরিয়েন্সে দেখো আমি একটা লাইন দিয়েছি যে I have been working two years experience about. এখন ধরো তোমার এখানে যে কোনো পদ একটি তোমাকে এখানে লিখতে হবে, এখানে পদের নাম লিখতে হবে, পদের নাম পদের নাম লিখতে হবে। অর্থাৎ I have been working two years experience experience about English teacher, অথবা I have been working two years experience about account officer. এভাবে তোমার যে পদ আসবে সেই পদের নামটা বসায় দিতে হবে। এরপর তোমাদের একটা রেফারেন্স দিয়ে দিছি, প্রত্যেকটা CV একটা রেফারেন্স দিলে ভালো হয়, এটা না দিলেও হবে। আমি দিয়েছি যে Professor Doctor Rafiqul Islam, Department of English, Dhaka University, এভাবে দিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন অপশন কীভাবে কী করতে হবে। জাস্ট আমি আবার একটু দেখাই দিচ্ছি তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা ধরো আমি হচ্ছে তোমাদের এই ইংলিশ টিচার হিসেবে একটা CV অ্যাপ্লিকেশন লিখবো। তাই এখানে তুমি তারিখ দিলা, যে এখানে দিলা হচ্ছে তোমার দুই তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ। দেওয়ার পরে কি লিখবা the head master, এখানে এক্স হাই স্কুল, একটা যে কোনো একটা হাই স্কুলের নাম দিবা, শিবচর Madaripur, subject application for the post of post of এ কী হবে এ পোস্ট অফ, এখানে অ্যান ইউজ হবে, অ্যান অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, হ্যাঁ assistant teacher. In response to your advertisement published in Daily Star, Daily Sun of, এখানে ডেট কী দিবে, এখানে কত দিয়েছি দুই দশ, তুমি যদি এখানে দুই দশ দাও তাও হবে, নো প্রবলেম। দুই দশ দুই হাজার চব্বিশ ডেট, পদের নাম তাহলে কী হবে অ্যাসিস্ট্যান্ট ইংলিশ টিচার, হ্যাঁ will appoint under in your কী হবে ইন your school, ঠিক আছে, in your school. So I want to offer myself myself as a candidate for the post. My educational qualifications and other important particulars are submit below for your kind consideration. Consideration. I therefore Pray and hope that you would be kind enough to appoint me for a for the post and oblique thereby. এখানে সব ঠিক থাকবে। এখানে I have been working two years experience about assistant English teacher. এবার আমি দেখাবো যে অ্যাকাউন্ট অফিসার, তোমার সোনালী ব্যাংকের সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট অফিসার একটা CV আসলো, তখন তুমি এখানে কী কী লিখবা? ডেট যে দুই তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ, the director লিখবা Sonali Bank Limited, Dhaka, subject application for the post of an account officer. Clear? কী হবে? Account officer. তো ইংলিশ এভাবে দেওয়ার পরে এখানে তুমি কি দেখবা? এই তারিখ ওই একই তারিখ দিবা। এরপর এখানে কি হবে? এই পদের নাম হবে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অফিসার। এরপরে তুমি দিবা হচ্ছে আন্ডার ইন your কী হবে? ব্যাংক, ইন your bank. আর সব ঠিক থাকবে, সব ঠিক থাকবে। এই যে এখানে দিয়ে দেবে অ্যাকাউন্ট অফিসার, আর সব ঠিক থাকবে। ক্লিয়ার? দেখো আমরা কটা জায়গা পরিবর্তন করলাম। অল্প কিছু জায়গা যদি আমরা পরিবর্তন করি তাহলে কিন্তু আমরা পারা যাচ্ছি। এই একটা পদের নাম, এই একটা পদের নাম, কয়টা জায়গা দিলাম? দুইটা জায়গা, দুই, এবং এই দেখো লাস্টে একটা। এই তিনটা স্থানে আমরা যদি পদের নাম বসা দিই আমাদের সমস্ত CV কিন্তু হয়ে যাচ্ছে। তিনটি অপশন, এখানে তিনটি অপশন, এই একটা পদের নাম, এখানে একটা পদের নাম এবং এই নিচে একটি পদের নাম, আর এখানে আরেকটি, এখানে একটা অপশন তোমাকে বেছে নিতে হবে। এটা নিতে পারলে আমাদের কিন্তু সিভিটা হয়ে যাচ্ছে। যে কোনো CV, এখানে আমি পাঁচটা নমুনা দিয়েছি, এর বাইরে যদি থাকে সেক্ষেত্রে যে কোনো CV যদি আসে তোমরা কিন্তু এখানে যে কোনো CV কি তোমরা বসায় দিতে পারবা। তো সেক্ষেত্রে বন্ধুরা এবং অন্যান্য ফ্রেন্ড বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সবার জন্য শুভকামনা। আমরা সামনে আরও প্যারাগ্রাফ তোমাদের রাইটিং পার্টে যা আছে সব শর্টকাট নিয়ম হচ্ছে আমি দিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।